এই বিষয়গুলো কিন্তু আপনাদের কোথাও কোনো নার্সারিতে কিন্তু শেখায়নি। এটা আমরা একটা শিক্ষা প্রতিষ্ঠানে রয়েছি, এখানে কিন্তু আমরা এই গাছের সম্পর্কে অনেক কিছু শিখছি এবং যেটা আগামী দিনে আমাদের চারা গাছ করতে আপনাদের প্রত্যেকেরই প্রচণ্ডভাবে হেল্প করবে। আপনারা হয়তো অনেকেই দোকান থেকে চারা গাছ কিনে এনে ব্যবহার করছেন, কিন্তু এই ভিডিও দেখার পর আপনাদের মধ্যেও কিন্তু কনফিডেন্স গ্রো করবে, যেটা আপনি আপনার বাড়িতেও কিন্তু চারা গাছ তৈরি করতে পারবেন।
পট আমি
রিপোর্ট কখন করব, কিভাবে করব, কীরকম মাটির মিক্সচার হওয়া প্রয়োজন, সেই ব্যাপারে কিন্তু আমি আলোচনা করব। আমার সাথে রয়েছেন সুরাজ স্যার।
তখন কিন্তু প্লেন মাটি, ওর মধ্যে কোনো সার দেওয়া না, কেমিক্যাল ফার্টিলাইজার না অর্গানিক ফার্টিলাইজার, কোনো ফার্টিলাইজারই আমরা দিই না।
করো। হুম, হ্যাঁ, তো কি আপনাদের এই গাছে জল দেওয়ার ক্ষেত্রে কিভাবে জল দেন, কখন জল দেন, যেটা আমাদের কেউ যদি এভাবে চারা করতে চান বাড়িতে, তাদেরকে কিভাবে জলটা প্রয়োগ করা প্রয়োজন, এটা আপনার কি বলবেন?
কিন্তু
আমরা এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় জানতে পারলাম, যেটা হচ্ছে যে আমরা নার্সারি থেকে একদম ছোট ছোট চারা গাছ নিয়ে, সবজির চারা গাছ নিয়ে চলে এলাম।
হুম
এটা কিন্তু হ্যাঁ, তো কি আপনাদের
এটা করা যাবে না, ডাঁটিটা
করা যাবে।
এই গাছে জল দেওয়ার ক্ষেত্রে কিভাবে জল দেন, কখন জল দেন, যেটা আমাদের কেউ যদি এভাবে চারা করতে চান বাড়িতে, তাদেরকে কিভাবে জলটা প্রয়োগ করা প্রয়োজন, এটা আপনার কি বলবেন? বন্ধুরা, একটু আগে আপনারা দেখেছেন যে বীজ ফেলা হয়েছিল, সেখান থেকে চারা গাছ আস্তে আস্তে হচ্ছে। এখানে আমরা আপনাদের দেখাবো যে চারা গাছ অলরেডি তৈরি হয়েছে। এখানে কিন্তু এখনো একটু বড় চারা গাছও কিন্তু এই মাটির মধ্যে ছোট থামপটের মধ্যেও রাখা হয়েছে। এটার একটা বিশেষ কারণ আছে, এটা আমি আপনাদের বলছি, দাদা আপনাদের বলবেন। আর এখানে কিন্তু স্যালভিয়া, এখানে গাঁদা, লঙ্কা, ক্যাপসিকাম, সব রকম অনেক গাছের চারা দেখতে পাচ্ছি। চেরিয়াম রয়েছে, ওখানে হচ্ছে ডালিয়া রয়েছে, গাঁদা রয়েছে। আমি সবটাই আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি এবং বলছি এই বিষয়। তবে আমাদের আরেকটি স্টেপ আর কি, সেকেন্ড স্টেপে আমরা পট রিপোর্ট কখন করব, কিভাবে করব, কীরকম মাটির মিক্সচার হওয়া প্রয়োজন, সেই ব্যাপারে কিন্তু আমি আলোচনা করব। আমার সাথে রয়েছেন সুরাজ স্যার, মন্টুদা রয়েছে। তো আমি এখানে দাদারা রয়েছে যারা করে আপনাদের কাজটা করে হাতে নাতে দেখাবে, সে ব্যাপারে আমি আপনাদের আলোচনা করব। তো স্যার, আমি আপনার কাছে আসি। এখানে যে রিপোর্ট করা হচ্ছে, এখানে যে মিক্সচারটা ব্যবহার করছে, সেই ব্যাপারে একটু যদি বলেন।
না, ফার্স্ট পট যখন করতে হবে তখন কিন্তু প্লেন মাটি, ওর মধ্যে কোনো সার দেওয়া না, কেমিক্যাল ফার্টিলাইজার না অর্গানিক ফার্টিলাইজার, কোনো ফার্টিলাইজারই আমরা দিই না।
করো।
কিন্তু যখন আমরা সেকেন্ড পটে দিই তখন আমরা প্রায় থার্টি পার্সেন্টের মধ্যে ভার্মি কম্পোস্ট দিই, সেভেন্টি পার্সেন্ট মাটি দিই। এর মানে প্রত্যেক স্টেপে কিন্তু একটু একটু করে সার, মানে সার গ্রহণ করার ক্ষমতা থাকতে হবে। ফার্স্ট পটেই যদি আমরা সার দিয়ে দিই, প্রথমেই কিন্তু গাছগুলো ড্যামেজ হওয়ার চান্স থাকে। সুতরাং প্রথম যে পটটা আমি এখানে দেখাচ্ছি, ফার্স্ট পট আছে, এগুলো এগুলো কিন্তু ফার্স্ট পটে, এটা কিন্তু প্লেন মাটি, এটা স্টক আছে, এটা ডায়ান্থাস আছে, এগুলো কিন্তু ফার্স্ট পটে, ক্যালেন্ডুলা, এগুলো ফার্স্ট পটে।
এখানে আমরা হুম
ফার্স্ট পটে কতদিন রাখবো? প্রায় দিন দশেক আমরা ফার্স্ট পটে রাখবো। ফার্স্ট পট থেকে যখন আমাদের চারা ধরে নিয়েছে, আমি বুঝতে পারছি আরেকটা দুটো করে পাতা ছাড়ছে, তখন আমরা সেকেন্ড পটিং।
হুম হুম আচ্ছা
সেকেন্ড পটের সাইজটা হচ্ছে এটা দেখো, প্রায় দেড় ইঞ্চির টপ, এগুলো এক একটা দেখাচ্ছি আমি পট। এটা হচ্ছে সেকেন্ড। সেকেন্ড পটে আমরা এই অবস্থা রাখবো প্রায় দশ থেকে বারো দিন। এরপরে তিন ইঞ্চি টব বা চার ইঞ্চি টবে আমরা ট্রান্সপ্ল্যান্ট।
আচ্ছা
এটা একসঙ্গে কিন্তু আমরা ফার্স্ট পট থেকে চার ইঞ্চি বা ট্রান্সপ্ল্যান্ট করতে পারবো না, কারণ যে রুটটা আছে রুটটা কিন্তু তখনও ডেভেলপ করেনি যে পাঁচ ইঞ্চি, মানে প্রায় সমুদ্রে হাবুডুবু খাওয়ার এমন অবস্থা রাখতে হবে যে কোনো চারার রুট কতদূর যেতে পারে সেই হিসাবেই কিন্তু ট্রান্সপ্ল্যান্টটা করতে হবে।
হ্যাঁ,
মানে ফার্স্ট পটে হলো একটু রুটিংটা হয়ে গেলো, আমরা তারপরে সেকেন্ড পট করলাম, তারপর রুটিংটা হয়ে গেলো, থার্ড পটে যখন দেবো তখন পুরো রুটিংটা কমপ্লিট হয়ে যাবে, রুট বল তৈরি হয়ে যাবে একটা চার ইঞ্চি বেসের। তখন আমরা আট ইঞ্চি টবে, দশ ইঞ্চি টবে বা বাগানে লাগানো।
এখানে যে এখানে যে গাছগুলো রয়েছে এখানে, এটা কদিন হয়েছে?
এটা ডালিয়া আমরা এটা সেকেন্ড পট করেছি জাস্ট, হ্যাঁ সাত আট দিন হবে, দশ দিন, হ্যাঁ সাত আট দিন।
সাত আট দিন। একটা আমরা তুলে দেখতে পারি।
হ্যাঁ এটা তুলে দেখুন, তাহলে এটা খুলে দেখাচ্ছি।
হ্যাঁ, এটাকে যদি বার করা হয়, হ্যাঁ
হ্যাঁ এই এই যে রুটটা কম, এই রুটটা কমপ্লিট হয়ে গেছে। এর মানে আমরা এখন এই পজিশন আছি তিন ইঞ্চি কি চার ইঞ্চি টবে আমরা ট্রান্সপ্ল্যান্ট
শিফট
বা পাঁচ
করতে পারছি।
করতে পারি।
ইঞ্চিতেও শিফট
হ্যাঁ পাঁচ ইঞ্চিতেও আমরা শিফট করতে পারবো, যেহেতু এটা ডালিয়া গাছ, আমরা পাঁচ ইঞ্চিতে খুব ভালোই এটা ট্রান্সপ্ল্যান্ট।
তাহলে আপনারা বুঝতে পারছেন যে আমরা সরাসরি কোনো গাছ নিয়েই টবের বড় টবের মধ্যে কেন বসিয়ে দেবো না, ছোট ছোট জায়গাতে বসানো এবং তার হচ্ছে রুটটাকে গ্রো করতে দেওয়া এবং সঠিকভাবে ছড়িয়ে ছড়িয়ে পড়াটা।
হ্যাঁ এবার কী হবে, তুমি একসঙ্গে যদি ধরো ছোট্ট একটা থামপটে না দিয়ে প্রথমে একটা বিয়ার রুটের যদি একটা প্ল্যান্ট নিয়ে এসে বসিয়ে দাও পাঁচ ইঞ্চি টবে, পুরো টবের মধ্যে জল দিয়ে দিল, পুরো টবের মাটিটা ভেজা, ও অ্যাবজর্ব করতে পারছে না, ওটা ট্রান্সপিরেশন হচ্ছে না, পুরো রুটটা পচে।
হুম, হ্যাঁ,
এবার এক ইঞ্চি পটে হলে কি রুট জলটা সঙ্গে সঙ্গে শুকিয়ে নেবে পুরো পুরোটা, রুটটা কিন্তু পচবে না। এ মানে রুটটা ধরেও নিয়েও রুটের ব্যাসটাও বাড়বে আর সঙ্গে সঙ্গে জলটাও অ্যাবজর্ব হয়ে যাচ্ছে।
হুম,
খেয়াল করতে হবে প্রত্যেক দিন যাতে জল অ্যাবজর্ব হয়, যে কোনো টবে লাগাবে ওই টবের জলটা যাতে প্রত্যেক দিন অ্যাবজর্ব হয় এবং অন্তত একদিন পর পর অ্যাবজর্ব হয়। জলে কিন্তু জল তিন থেকে চার দিন ধরে রাখে যে কোনো টবের মধ্যে, রুট যদি অ্যাবজর্ব না করে গাছ কিন্তু অবধারিত মারা।
আচ্ছা, এক্ষেত্রে গাছে তো জল দেওয়া একটা মানে শিল্পের মতনই ব্যাপার, গাছে জল দেওয়াটা শিল্প।
হ্যাঁ
হ্যাঁ, তো কি আপনাদের এই গাছে জল দেওয়ার ক্ষেত্রে কিভাবে জল দেন, কখন জল দেন, যেটা আমাদের কেউ যদি এভাবে চারা করতে চান বাড়িতে, তাদেরকে কিভাবে জলটা প্রয়োগ করা প্রয়োজন, এটা আপনি কি বলবেন?
সেটা এইটুকুনি তো আপনাদের আগে দেখতে হবে, যাতে ধরুন এই যে এখানে রস হয়ে আছে, রেগুলারই তো জল দিতে হবে।
হুম
যেহেতু রস হয়েছে আপনাকে হালকা সিলিং ঝাড়ি ঝাড়ি হালকা সিলিং ঝাড়ি দিয়ে এরকম করে জল, যখনই দেখছেন যে ধারের টবগুলো যখনই শুকনো হয়ে যাচ্ছে ওটাকে একটু ধরে দেবে, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা
রেগুলারই কিন্তু জলটা দিতে হবে, রেগুলারই দিয়ে। আর অতিরিক্ত জল হলে একটু দেখে দেখবেন যাতে না গাছটা ফাঙ্গাস, ওটার একটু লক্ষ্য রাখ।
আচ্ছা আচ্ছা
আর এই খামপড়াতে আপনি রেগুলার একবার করে দিলেন, দেখছেন দুপুরে একটু রোদ খেয়েছে, জল আর দেওয়ার প্রয়োজন হচ্ছে, তখন আপনি বিকালে একবার রোদ পড়ে যাওয়ার পর হালকা সিলিং ঝাড়ি, এরমভাবে হালকা সিলিং ঝাড়ি, বেশি এরম হালকা, যাতে সারা রাতে ওই মানে রসটা অ্যাবজর্ব করে রাখতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে জল দেওয়ার ক্ষেত্রে আপনাদের বলি, জাস্ট শাওয়ার করা, শাওয়ারটা কিন্তু ওপর থেকে হালকা লাইট শাওয়ার হচ্ছে। এটা যদি আপনি হেভি জল দেন গাছ মুড়িয়ে যাবে, মুচড়ে যাবে, তো আপনি ওরমভাবে জল দিতে পারবেন না। এই জন্যই বললাম যে জলটা দেওয়াও কিন্তু শিল্পের ব্যাপার। এবং আপনাদের দাদা যেভাবে বললেন যে জলটা যখনই টেনে আসছে প্রত্যেক দিনই কিন্তু আপনাকে জল দিতে হচ্ছে, সেটা কিন্তু দেখে নিয়ে সেই দেখে নিয়ে দিতে হবে।
হ্যাঁ, দেখে নিয়ে দিতে হবে।
যে জল রয়েছে আপনি জল দিয়ে দিলেন, গোড়া পচে যাবে, গাছ নষ্ট হয়ে যাবে। তো এখানে ভীষণ।
আরেক হ্যাঁ বলুন।
আচ্ছা দাদা, দাদা বলো, এখানে তুমি বেশ কিছু ইম্পর্টেন্ট ব্যাপার বলছিলে আমাকে, তো সেটা একটুখানি দর্শক বন্ধুদের সাথে শেয়ার করো।
হ্যাঁ, যেরকম হচ্ছে ধরুন আমাদের যে খাম পটে ফিট করা হচ্ছে প্লেন মাটিতে, ধরুন আমরা এই টবের মাটি রেডি করতে পারছি না, একটু লেট হয়ে যাচ্ছে, তাহলে আপনি যেহেতু ওই চালি থেকে যখন সিলিং তুলছেন এরকম ছোটো খাম পটে দিয়ে দেবেন, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম, হুম।
যেহেতু আপনার বড় মাটির বেশি কিছু অনেক কাজ করলে মাটির প্রয়োজন হয়, সেটা তো আপনি মাটি মানে জোগাড় করতে পারছেন না, তখন আপনি এই খাম পটে দিয়ে দেবেন।
হুম।
তারপরে গাছটা একটু ধরে গেলে তারপরে ওই আপনি দেড় ইঞ্চি পটে করতেন।
আচ্ছা।
তারপরে স্যার যেটা বললেন যে শিকড় রুট বলটা একটু বেশি হলে তারপরে আপনি যেরম যা হয় সে টপে দেবেন সেটা চেঞ্জ।
হুম, হুম। আচ্ছা, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়।
আর আরেকটা ব্যাপার আছে, যেহেতু এখানে যে জল একটু বেশি বাসা হয়ে গেলে আপনি ওই যে অ্যামেস্টার স্যার বললো না, ওই অ্যামেস্টারটাকে একটু দশ দিন ছাড়া একটু অ্যামেস্টারটা মেরে
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। হুম।
Zero point
zero point five M five M
Zero point five M, আচ্ছা।
মানে এক লিটারেও এক লিটার মানে দশ লিটারে পাঁচ,
যাতে ফাঙ্গাসটা না লাগে।
দশ লিটারে পাঁচ এম এল।
এটা আমরা বড় গাছে দশ লিটারে দশ এম এল দিই, এটা কিন্তু চারা গাছে আমাকে দশ লিটারে পাঁচ এম এল দিতে হবে, আর অন্তত পাঁচ থেকে সাত দিন গ্যাপে দিই, তাহলে কিন্তু গাছ পচবে না, মানে চারা গাছ।
হ্যাঁ। হুম। পাঁচ থেকে সাত।
আর একটা আমি বৈশিষ্ট্য বলছি, এখানে এরা সবজির চারা কিন্তু কিন্তু বেশিরভাগ লোক জানে, এই যে সবজির চারা, এটা দেখুন আমি কিন্তু এখনও পটিং করিনি, এর প্রায় হাইট হয়ে গেছে ছয় ইঞ্চি।
হুম, হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ।
টমেটোর গাছ, লঙ্কার গাছ, বেগুনের গাছ, এই ধরনের যে সবজির গাছগুলো লাগাই, আপনার লোকে কী করে ছোট্ট যখন চারা হলো সে রিপোর্টিং করে দিচ্ছে।
হুম। হুম।
চারা কিন্তু যতক্ষণ না এটা কাণ্ডটা শক্ত হচ্ছে, সবজির গাছে বলছি কিন্তু টমেটো, বেগুন, লঙ্কা, এই যে ডাঁটটা দেখবেন যখন একটু গায়ে শক্তি শক্ত হয়েছে তখনই কিন্তু ট্রান্সপ্ল্যান্ট করবেন, নয়তো কিন্তু এটা সিড বেড থেকে তুলবেন না।
হুম, হুম। আচ্ছা। আচ্ছা।
এমনি অন্যান্য ফুল গাছ কিন্তু তোলা যায়, কিন্তু আপনার এই লঙ্কা, এই যে সবজির চারাগুলো একটু যতক্ষণ ডাঁট শক্ত হবে আপনার কিন্তু পটিং করতে হবে। ধরুন দেড় ইঞ্চি এটা পটিং করাচ্ছে, এটা দেখাচ্ছে কী করে পটিং করছে, করে তারপরে কিন্তু করবেন সবজির চারা, নয়তো কিন্তু গাছ বিশেষ করে ভালো হবে না। এটা কিন্তু গাছ খুব ভালো ফলন। দেখুন এখানে পটিং দেখাচ্ছে কী করে পটিং, জল দেওয়ার পদ্ধতিটা, একটা জলটা কীভাবে ডুবিয়ে প্লেন মাটিতেও করা হচ্ছে ফার্স্ট পটিং। সেকেন্ড পটিং থেকে আমরা সার দেওয়া থার্টি পার্সেন্ট সার দিয়ে সেভেন্টি পার্সেন্ট মাটি।
আচ্ছা। হুম। আচ্ছা, সেক্ষেত্রে যে সার দেবেন সে কি সার ব্যবহার করবেন?
ভার্মি কম্পোস্ট, কাউডাং কম্পোস্ট যেটাই অ্যাভেলেবেল আছে, বা কম্পোস্ট যে কোনো কম্পোস্টই যদি থাকে ওই থার্টি পার্সেন্টের মতো দিতে হবে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তারপরে যেমন করে মাটি বানান, বড় বড় টবে দিতে গেলে আপনার পছন্দসই মাটি, যে গাছের অনুযায়ী যেটা ডিমান্ড গাছের, সেইভাবে আপনার মাটি বানিয়ে।
হ্যাঁ। হ্যাঁ। আমরা এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় জানতে পারলাম, যেটা হচ্ছে যে আমরা নার্সারি থেকে একদম ছোট ছোট চারা গাছ নিয়ে, সবজির চারা গাছ নিয়ে চলে এলাম, এটা কিন্তু করা যাবে।
হুম, এটা করা যাবে না। ডাঁটিটা সবজির চারা আনতে গেলে ডাঁটি শক্ত হলেই অন্তত পাঁচ ছয় ইঞ্চি বড় হয়েছে তাহলেই সবজির চারা কিনবেন, নয়তো কিনবেন। ফুলের চারা আপনারা ছোট দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, এক ইঞ্চি আনতে পারেন, কোনো অসুবিধা নেই।
তো এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে যেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, দাদা বলছেন।
এখানে দেখুন সব পটিং করা আছে।
একটা স্টেপ বলতে কি, ধরুন এই যে আমরা এখন রিপোর্টিং করেছি, একে মিনিমাম তিন দিন একটু ছাওয়া রাখতে হবে, যাতে ডাইরেক্ট ওই বারোটা থেকে তিনটে পর্যন্ত না রোদ যাতে না খায়, ওর জন্য একটু ছাওয়া করে দেয়।
হ্যাঁ। হুম। হুম। হুম।
যেমন আমরা হোগলা পাতা দিয়ে আরে ছাওয়া করি বা গ্রিন নেট দিয়ে ছাওয়া করি, এই টাইমটা একটু দেখতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, এই বিষয়
হ্যাঁ হ্যাঁ
দেখাবো।
হ্যাঁ, আমরা
চলুন, এই যে আমরা এই যে যেহেতু আমাদের অন্য কলেজের মধ্যে আর বাঁশ ফাঁস আরে নেই বলে আমরা ওই স্টুডেন্টদের বেঞ্চি নিয়ে দু সাইডে লাগিয়ে ওর
এই যে বেঞ্চ দেওয়া থাকে,
হ্যাঁ।
উপরে একটা কোনো গার্ড দিয়ে এই হোগলা এই দিয়ে চাপা চাপা দিয়ে
এই এই যে ছাউনি, হোগলার ছাউনি
আপনারা প্রথম অবস্থাতেই আর কি দেখছিলেন আমি যখন ভিডিও করতে করতে শুরুটা করেছিলাম, সেই হোগলা পাতাগুলো কিন্তু এই কারণেই রাখা আছে। এখন যদিও সরানো হয়েছে। এপাশে বেঞ্চি রয়েছে আর ওইদিকেও বেশ কিছু বেঞ্চি রয়েছে।
আরেক ওই বেঞ্চগুলো লাগিয়ে ওর উপর দিয়ে হোগলা পাতা দিয়ে ছেয়ে দেওয়া হয়,
এই বেঞ্চ একদম, এবং সাইডে প্লাস্টিক দেওয়া হয়েছে।
আরেকটা ব্যাপার কি, যখন ছায়া করবেন এতটুকু নিচে মিনিমাম তিন ফুট হাইটে রাখবেন।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, হাইটটা তিন, বা
হাইটটা তিন ফুট
নয়তো কী হবে, গরম হিট চলে আসবে না তো চারা,
আপনি আরও আরও রাখতে পারেন, আরও দশ ফুট উপরে, যেমন শেডের মধ্যে গ্রিন নেট দেয় ওটাও করতে পারেন একদম, নাহলে রসটা তো টানবে না,
একদম গায়ে গায়ে লাগানো যাবে না।
সেই এই বিষয়গুলো কিন্তু আপনাদের কোথাও কোনো নার্সারিতে কিন্তু শেখায়নি।
গায়ে গায়ে।
এটা আমরা একটা শিক্ষা প্রতিষ্ঠানে রয়েছি, এখানে কিন্তু আমরা এই গাছের সম্পর্কে অনেক কিছু শিখছি এবং যেটা আগামী দিনে আমাদের চারা গাছ করতে আপনাদের প্রত্যেকেরই প্রচণ্ডভাবে হেল্প করবে। আপনারা হয়তো অনেকেই দোকান থেকে চারা গাছ কিনে এনে ব্যবহার করছেন, কিন্তু এই ভিডিও দেখার পর আপনাদের মধ্যেও কিন্তু কনফিডেন্স গ্রো করবে, যেটা আপনি আপনার বাড়িতেও কিন্তু চারা গাছ তৈরি করতে পারেন। আমি অনেক না জায়গায় দেখেছি, বিভিন্ন ক্যাম্পাসে দেখেছি যে চারা গাছ বাইরে থেকে কিনে এনেই করা হয়, কিন্তু পার্টিকুলার এখানে দাঁড়িয়ে আমি দেখলাম যে চারা গাছ তৈরি করে রাখা হয়েছে এবং একটা দুটো নয়, শয়ে শয়ে চারা গাছ এখানে ভর্তি।
হ্যাঁ, প্রায় চোদ্দো পনেরো হাজার চারা করি আমরা সব মিলে।
চোদ্দো পনেরো হাজার চারা কিন্তু এই ক্যাম্পাসের মধ্যে তৈরি করা হচ্ছে এবং রাখা হচ্ছে। শুধু তাই না, এই চারাগুলো ছাত্রদের মধ্যেও ডিস্ট্রিবিউট করা হয়েছে। দারুণ উদ্যোগ, দারুণ উদ্যোগ। আশা করি আপনাদের সকলের ভালো লাগলো। এইরকম এপিসোড আপনারা দেখার জন্য আমাদের গাছের যত্ন নিনের সঙ্গে থাকুন এবং পরবর্তী ভিডিও অবশ্যই দেখতে থাকুন। ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। আবার নতুন এপিসোডে আপনাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে। নমস্কার।